তাহলে আজকে বিষয় শকুনি আর কৃষ্ণ। আচ্ছা, আমি কৃষ্ণটা বলি, আমি কৃষ্ণটা বলি। তাহলে আজকে বিষয় হলো কবি গান, খুব মজার গান, খুব দ্বন্দ্বের গান। কেমন? বাগানেতে দেখতে ভালো, আমার ফুটলে নানান ফুল গো,
ও
ছোকরার হাতে দেখতে ভালো, আমার কালো কোকড়া চুল গো। বাগানেতে দেখতে ভালো ফুটলে নানান ফুল, আর ছোকরার মাথায় দেখতে ভালো কালো কোকড়া চুল। তা সে বাঁদর মুখই হোক আর হনুমুখই হোক, যদি কালো কোকড়ানো কোকড়ানো চুল থাকে বাবা, সে ছেলে দেখতে একরকম। তাই বলছে বাগানেতে দেখতে ভালো ফুললে নানান ফুল, আমার ছোকরার মাথায় দেখতে ভালো কালো কোকড়া চুল, আবার যাত্রা গানে শুনতে ভালো, আমরা বাজলে হারমোনিয়াম, ছোট ছোট ছেলে দেখতে ভালো ছোলা তলায় নিয়ে, আমরা দাদুর হাতে দেখতে ভালো আঁকা বাঁকা লাঠি, আরে শেষে বাসর ঘরে দেখতে ভালো জামাই আর বিটি। এখানে এইরকমই জমবে আমাদের এই কবি গানে ভাই। তবে বাবা একটা দেখাশোনা চাই, দেখাশোনা না হলে কথা হবে? দেখাশোনা না হলে কথা হবে? হবে না। আমি যদি বলি হবে, হবে না। ওই যে চার কোনা একটা যন্ত্র আবিষ্কার করেছে বিজ্ঞান, আর তার ভিতরে কি জাদু আর মধু আছে তা আমাদের জানা নাই মা। তাহলে সেই তার মধ্যে আমরা সবকিছু না দেখা হলো সব জানতে পারি, পারি না? তাহলে দেখাশোনা না হলে হয় কথা, তবে এই ক্ষেত্রে হবে না। আমাদের এই কবিগানে নির্দিষ্ট জায়গায় দেখাশোনা করে নির্দিষ্ট আলোচনা রেখে তবে যেতে হবে। তাহলে কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা? দেখাশোনা না হইলে কথা তো হবে। কুরুক্ষেত্রে দেখো বাবা দেখাশোনা হলো, আগে মোদের জানতে হবে, জানতে হবে ভালো। এই কুরুক্ষেত্রের মাঠ কেন না? কতই তো নাম আছে, এই কুরুক্ষেত্রের মাঠটার নাম কুরুক্ষেত্র হলো কেন? ওগো কুরু নামে একটা রাজা ছিল জানি, কার্য করে রাজা জানেন জ্ঞানী গুণী। এবার অবসর সময়ে কি করিল ভাই, আমার মাঠে নাঙল জুতে বোঝায়, মাঠে যখন বাবা হাল কর্ষণ করতে গেল, ইন্দ্র দেখো বাবা হাজির হয়ে গেল। শোনো শোনো গো রাজা, তোমার কাছে গাই বড় জোরে তোমার কাছে আমি বলে যাই, রাজা হয়ে তুমি কেন হাল কর্ষণ করো? আর বলো বলো তুমি একবার খুলে মরো, বলো তুমি রাজা হয়ে কেন মাঠে দাঁড়াও গো?
হয়ে কেন মাঠে দাঁড়ায় না?
বলো বলো আমায় গো।
রাজা হয়ে কেন মাঠে দাঁড়ায় না?
তাহলে কুরু নামে একটা রাজা ছিল, সেই রাজা কি করত না, অবসর সময়ে রাজকার্য শেষে অবসর সময়ে সে মাঠে হাল কর্ষণ করত। সে হাল কর্ষণ করছে, এমন সময় দেবরাজ ইন্দ্র এসে বলছে, তুমি রাজা হয়ে কেন হাল কর্ষণ করো? বলছে, আমি অবসর সময় বসে থাকি না, আমি এই হাল কর্ষণ করি। তবে শোনো রাজা, তুমি এই যে হাল কর্ষণ করেছো, এই যতদূর তুমি কর্ষণ করেছো ততদূর তোমার নামানুসারে আজ কুরুক্ষেত্রে আমার নাম হবে গো।
কুরুক্ষেত্রে নাম হবে গো।
আমি জানাই কথা তাই তোমায় গো।
কুরুক্ষেত্রে নাম হবে গো।
এবার শোনো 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 রাজা, আমি তোমারে জানাই,
আরে ও
সেই জন্য কুরুক্ষেত্রে মা আমার হয়েছে সেথায়।
ওরে ও দিরে না দিরে না দিরে না।
আমার সেই জন্য কুরুক্ষেত্রে মাঠ হয়েছিল। একদিন দেখো বাবা কি কর্ম হলো, এইটা দেখো বাবা ধর্মক্ষেত্র হয়। এবার ধর্মক্ষেত্রে দেখো বাবা যুদ্ধ লেগে যায়। এই ধর্মক্ষেত্রে যুদ্ধ লেগে গেল কেমন করে? এই যুদ্ধ না কৌরব আর পাণ্ডব পক্ষের যুদ্ধ। কৌরব পক্ষে ছিল এই শকুনি, যা হলো দুর্যোধনের মামা, মা গান্ধারী তার ভাই, নাম হলো শকুনি। আর এই কৃষ্ণ হলো ভগবান, যে ওই পাণ্ডব পক্ষে ধর্মের পক্ষে, যেখানে ধর্ম সেখানে জয়, সেই ধর্মের পক্ষে যোগ দিলেন কৃষ্ণ। তাহলে এই কৃষ্ণ আজকে এই কুরুক্ষেত্রের মাঠে হাজির, যুদ্ধ রণাঙ্গনে সেখানে হাজির। এই শকুনির সঙ্গে কুরুক্ষেত্রের মাঠে তার দেখা দেখাশোনা হলো। তাহলে কোথায় দেখাশোনা? এই কুরুক্ষেত্রের মাঠে দেখাশোনা। এবার হবে মোদের আলোচনা,
হবে মোদের আলোচনা,
আমি জানাই কথা ষোলো আনা।
হবে মোদের আলোচনা।
এবার প্রথমে নম্বর জিজ্ঞাসা, ওগো আমি করে যাই গো, বলো বলো শকুনি তুমি একবার মহতি সভাই গো, আগো বলো বলো শকুনি গো, আমি জানতে চাই তুমি কেন যুদ্ধক্ষেত্রে এলে গো হেথায়? তোমার সঙ্গে যুদ্ধ নয়, আজ যুদ্ধ হবে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ। আমি ধর্ম, আমি ভগবান, আজ আমি পাণ্ডব পক্ষে যোগ দিয়েছি। তুমি শকুনি, তোমার রাজ্য আছে, তুমি গান্ধার রাজ্যে রাজা হবে, আর আজ তুমি সব ছেড়ে দিয়ে আজ এই তুমি কৌরব পক্ষে এই কুরুক্ষেত্রের মাঠে, আর এই তুমি দ্বারকা, তুমি এই গান্ধারীর কাছে পড়ে আছো কেন? তুমি এই গান্ধারীর কাছে কেন আছো? তুমি ধৃতরাষ্ট্রের কাছে কেন পড়ে আছো? তোমার রাজা আছে, তুমি যাও সেইখানে গিয়ে তুমি থাকো গা। আজ তুমি এখানে কেন? প্রথম নম্বর তোমার কাছে আমার এটা জিজ্ঞাসা, তুমি নিজের রাজ্য ছেড়ে অপরের রাজ্যের জন্য যুদ্ধ করছো কেন? এই হলো তোমার কাছে আমার প্রথম নম্বর দাবি। এবার দ্বিতীয় নম্বরের দাবি, আমি করে যাই গো, বলো বলো তুমি একবার একবার মহতি সভাই গো, বলো বলো শকুনি গো, আমি জানতে চাই এত নাম আছে তবু শকুনি গো হয়, তোমার নাম শকুনি। বাবা, এই আপনাদের গ্রামে কেউ যদি থেকে থাকে শকুনি বলে নাম, একবার হাত তুলুন দেখিনি। শকুনি নামটা আমি কোথায় শুনি নাই। কৃষ্ণ নাম আছে, কৃষ্ণ নাম অনেকের আছে, কিন্তু শকুনি নাম কারুর আছে? যদি থাকে আমাকে একবার বলুন। তাহলে তোমার নাম শকুনি হলো কেন? আমার জানিবারে বাসনা।
একটু করো তুমি আলোচনা, জানিবে রসনা। এবারে তৃতীয় নম্বরের দাবি আমি করে যাই। বলো বলো শকুনি মহতি সবাই, তোমাকে দেখে গো এই সমাজ জানি, আর কি শিক্ষা পেল একবার বলো গুণমণি। আমার শুনতে বড় হয় বাসনা, একবারে ভালো করে করো আলোচনা। তাই পালা ছোট ছোট করবার অর্ডার হয়েছে, আর বেশি কিছু বলবো না। এইবার আমি তোমার কাছে এই গুটি কতক জিজ্ঞাসা রেখে যাই আর বলে যাই যে তুমি এই যা যা আমি জিজ্ঞাসা করলাম তার সঠিক সঠিক উত্তর যেন তুমি দিও, এই মনের মতন উত্তর যেন আমার হয়, যেন এই তুমি কিরেতে ধরা পড়ো না। কিরে কি গো? এই একটা ছেলে আমার বন্ধু, নাম তার হলো আবির। আবির শেখ, মুসলমানদের ছেলে, বন্ধু তো। এবারে একসঙ্গে আমরা পড়াশোনা করেছি। সেই ছেলে এসে একদিন বলছে, হ্যাঁ রে প্রিয়াঙ্কা, তুই কবি গান করিস, তবে আমি শুনেছি তোদের ওই মায়াপুরে সোনার গৌরাঙ্গ ঠাকুর আছে, আমাকে একবার দেখিয়ে আনবি। আমি বললাম কি করে হবে রে, তুই জাতিতে মুসলমানের ছেলে, এক মুখ দাড়ি, তোকে তো ওখানে ঢুকতে দেবে না। বলছে সোনার গৌরাঙ্গ ঠাকুর দেখতে গেলে যদি দাড়ি কেটে দিতে হয় কেটে দেবো। আমি বললাম বেশ, তাহলে তোর নামটা বেশ, তোর যেখানে এত দেখার শখ তাহলে তোর নামটা বলবি আবির ঘোষ, আর যদি তোর বাবার নাম শুধু হয় বলবি তপন ঘোষ। বললো বেশ তাই হবে। এইবার আমার এই সঙ্গদেরকে নিয়ে আমি গিয়েছি মায়াপুর। এইবার মায়াপুর দর্শন, সোনার গৌরাঙ্গ দর্শন করে আমরা যেই আসছি, আমরা সবাই বেরিয়ে চলে এসেছি। আর ওই আবিরকে পান্ডারা ধরেছে, বলছে তোমার নাম কি? বলছে আমার নাম আবির, আবির ঘোষ। বলছে তোমার বাবার নাম কি? বলছে স্বাধীন শেখ। বলে বলে তো অভ্যাস, ঘোষটা তাড়াতাড়ি বেরোচ্ছে না। বলছে বাবার নাম কি? বলছে তপন ঘোষ। বলছে ঠিক করে বল। বলছে আল্লাহর কিরে বলছি। তাই আল্লাহর কিরেতে তুমি যেন ধরা পড়ো না, তুমি ভালো করে একটু আলোচনা করে যেও। তাই আমি এইখানে প্রথম আসর রেখে তোমার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার এই প্রথম আসর এইখানে সাঙ্গ করি। চন্দ্রাননে সবাই মিলে একবার বলুন।
ও অন্নপূর্ণা নাম কিনে মা, ও মা বসে তোরা রাজেশ্বরী অন্নপূর্ণা নাম কিনে মা, বসে তোরাজ রাজেশ্বরী অন্নপূর্ণা নাম কিনে মা, বসে তোরাজ রাজেশ্বরী অন্নপূর্ণা নাম কিনে মা, বসে তোরাজ রাজেশ্বরী অন্নপূর্ণা নাম কিনে মা। ও মা অন্ন বিনে অনাথ রে, অন্ন বিনে অনাথ রে, আমি যে মা প্রাণে মরি মা, অন্ন বিনে অনাথ রে, আমি যে মা প্রাণে মরি, অন্নপূর্ণা নাম কিনে মা, ও রাজেশ্বরী অন্নপূর্ণা নাম কিনে মা, ও রাজেশ্বরী অন্নপূর্ণা নাম কিনে মা।
হায় অন্ন হায় অন্ন রবে, কাঁদিতে পারি না শিবে। হায় অন্ন হায় অন্ন রবে, কাঁদিতে পারি না শিবে। বল মা কিসে গতি হবে মা, বল মা কিসে গতি হবে, সরে না সরে সরি মা, বল মা কিসে গতি হবে, সরে না সরে সরি। অন্নপূর্ণা নাম কিনে মা বসে তোরা রাজেশ্বরী। অন্নপূর্ণা নাম ও মা, অন্ন বিনে অনটনে, অন্ন বিনে।